ধরে তিন দিনের আলটিমেটম দিল তিন দিনের মধ্যে যদি এই ধর্ম ত্যাগ না করেছ আমাদের ধর্মে ফিরে না আসছো তাহলে তোমাদেরকে মৃত্যুদণ্ড কথা কি বুঝতে পারছেন এবার তারা চিন্তা করছেন এখন করা যায় তাদের সাথে একটা কুকুর ছিল কি ছিল কুকুর এবার তারা চিন্তা করলেন আমরা এখান থেকে চলে যাব আমরা এখানে ফাঁসার সৃষ্টি করব না এদের সাথে আপসও করব না ধর্ম ত্যাগও করবো না আমরা এক আল্লাহিতে থাকবো এখান থেকে ডিসকানেক্টেড হয়ে যাব পরিবেশ থেকে আমরা সরে সাইলেন্টলি এখান থেকে করব তারা চলে গেলেন তারা চলে যাচ্ছিলেন অন্য কোনো জায়গার দিকে প্রতিমধ্যে তারা ক্লান্ত অনুভব করলেন একটা গুহার মধ্যে আশ্রয় নিলেন সেই গুহায় শোয়া মাত্রই তারা ঘুমিয়ে পড়লেন এবার ঘুম থেকে উঠলেন ওঠার পর একজন বলছেন যে কতদিন ঘুমিয়েছি আমরা একজন উত্তর করছেন হয়তো একদিন ঘুমিয়েছি না একদিনের কিছু অংশ আরেকজন বলছে আল্লাহ ভালো জানেন কতদিন ঘুমিয়েছে আচ্ছা ঠিক আছে আমরা ক্ষুধার্থ এই পয়সাগুলো নাও নিয়ে বাজারে যাও বাজারে গিয়ে কিছু খাবার কিনে নিয়ে আসো এবার সেই ব্যক্তি পয়সাগুলো নিল নিয়ে বাজার থেকে বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবার গুহা থেকে বের হয়ে সে যা দেখলো এই দৃশ্য দেখে তার কাছে মনে হচ্ছে এসে স্বপ্ন দেখছে এটা কোনো স্বপ্ন দুঃস্বপ্ন মনে হয় যে রাস্তা দিয়ে তারা এসেছে এখনকার রাস্তা এমন নয় যে পথ দিয়ে তারা গতকালকে এসেছে সেই পথটা এমন নয় যে বাজারে সেই বাজারটা আগের মতো নয় তার কাছে মনে হচ্ছে সে স্বপ্ন দেখছে যাই হোক সে দোকানদারকে বললো যে কিছু রুটি দাও আমাকে দোকানদার কিছু রুটি দিল সেই ব্যক্তি পয়সাটা দিয়ে দিল তাকে পয়সাটা হাতে নিয়ে সেই ব্যক্তি বলছে এই পয়সা এই গুপ্তধন কোথায় পেয়েছ দাঁড়াও এখানে এখানে দাঁড়াও কোথায় এই গুপ্তধন পেয়েছ এই ব্যক্তির অবস্থা কিন্তু খারাপ চিন্তা করে আপনার অবস্থা কি হতে পারতো তখন এই ব্যক্তি বলছে কোথায় পাবো এই পয়সা এটা আমার পয়সা এটা আমার উপার্জন করা পয়সা কোনো গুপ্তধন পাইনি আমি এই ব্যক্তি বলছে দোকানদার এখানে যে রাজার সিগনেচার দেওয়া আছে এই দাকিয়ারুস বাদশা এ তো তিনশো বছর আগে মারা গেছে কত বছর তিনশো বছর আগে মারা গেছে এখন এই লোকের মাথা আরো খারাপ কি বলে কারণ দাকিয়ারুস বাদশার আন্ডারে যারা বড় বড় নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন আমরা ওদের সন্তান তা আমাদের চেয়ে ভালো কে চিনবে রাজাকে তাই না তার কাছে বিষয়টা একটু বলে মনে হচ্ছে যাই হোক সেখানে ওই যে পুলিশ প্রশাসন চলে আসলো কি হয়েছে এখানে ঘটনা কি এই ঘটনা এই দেখেন এই দেখেন দাকিয়ানুস বাদশার আমার পয়সা এই ব্যক্তি আমাকে দিচ্ছে এই গুপ্তধন পেয়েছে কোনো এটা ধরেন তো ওকে ধরে নিয়ে রাজার কাছে নিয়ে যাওয়া হলো এবার রাজার যে ওই যে সিংহাসন এবং রাজপ্রাসাদ এখানে ঢোকার পর তার চোখ ছাড়া বানা এ তো সেই বাচ্চা না যে বাচ্চার তত্ত্বাবধান আমরা ছিলাম এবং গতকাল রাতে আমরা যেখান থেকে বের হয়েছিলাম এ অন্য এক বাচ্চা তো তার কাছে বিষয়টা এখন বুঝতে শুরু করলো সে যে মনে হয় অনেক সময় পার হয়ে গেছে হয়তো বা আমরা অনেক সময় ঘুমিয়েছিলাম এই যে বাচ্চা এই বাচ্চাটা দেখি বাচ্চার মতো স্বৈরাচারী নয় শোনেন ভালো করে এই জেনারেশন ওই দেখি আরো বাচ্চার মতো স্বৈরাচারী নয় তারা কুফুরি শিরিক হারাম জেনা অশ্লীলতা এগুলোর সাথে সম্পৃক্ত নয় শুধু একটা বিষয় তারা বিশ্বাস করে না এই জেনারেশন সেটা হচ্ছে তারা বিশ্বাস করে না যে আল্লাহ মৃত্যুর পরে আবার মানুষকে জীবিত করতে পারবে এটা এরা বিশ্বাস করে না কথা বুঝতে পারছেন এবার এই বাচ্চা বলছে তোমরা কি সেই সাতজন বা নয়জন জন যুবক যারা আজকে থেকে তিনশো বছর আগে এখান থেকে চলে গিয়েছিলে তোমার বাকি সাথীরা কোথায় এই যুবক বলছেন বাকি সাথীরা গুহায় আছে বাকি সাথীরা গুহায় আছে এবার বাচ্চা তার ডেলিগেশন টিম নিয়ে সেখানে গেল গিয়ে দেখলো হ্যাঁ সেখানে এখনো বাকি সাথীরা আছে আপনাকে বুঝাতে পারলাম কি যে এই যুব সমাজ কত বছর ঘুমিয়েছিলেন ভাই 309 বছর আল্লাহ এদেরকে ঘুম পাড়িয়ে রেখেছেন রাখার পর আবার জীবিত করেছেন করে তারা যে সভ্যতা থেকে বের হয়েছিল যে সভ্যতা ছিল জালেম ফাসেক অশ্লীলতায় হারামলিপ্ত এরপর অন্য একটা সভ্যতার সময় তাদেরকে জীবিত করেছেন ঘুম থেকে উঠিয়েছেন যারা পরকালে বিশ্বাস করত না আল্লাহ পাক এই সাতজন না নয়জন যুবককে দিয়ে একটা পুরো সভ্যতাকে মেসেজ দিলেন যে আল্লাহ এই 300 বছর ঘুম পাড়িয়ে জীবিত করতে পারেন ঘুম থেকে উঠাতে পারেন সে অবশ্যই মৃত্যুর পর মানুষকে পুনরুজ্জীবিত করতে পারবেন সবাই ইমানদার হয়ে গেল আলহামদুলিল্লাহ কি মেসেজ মেসেজ গুলো শোনেন ওই দেখিয়ানুস যে যুগটা ছিল ওই যুগের অবস্থার এখনকার বিশ্বের অবস্থার মধ্যে কোনো পার্থক্য নাই ওই দেখিয়ানুস বাদশার যুগটা ছিল শিরকে ভরা এখনকার ওয়ার্ল্ডটা শিরকে ভরা ধর্ম অর্থনীতি রাজনীতি জিওপলিটিক্স সামাজিক বিষয় প্রতিটা বিষয়ের মধ্যে শিরিকের আগ্রাসন দিয়ে ভরা আছে আপনাকে ওই দুই চোখ দিয়ে দেখতে হবে কয় চোখ দিয়ে ওই যুগটা যেমন অশ্লীলতায় পূর্ণ ছিল এখনকার যুগের ডেকে তাকিয়ে দেখবেন অশ্লীলতায় পরিপূর্ণ যুগ একটা ফ্যামিলিস্ট ইভলিউশন নেক্স ড্রেস আপ ছেলে মেয়ের পোশাক পরা মেয়ে ছেলে পোশাক পরা কর্নোগ্রাফি জিনা ব্যাভিচার পরকিয়া এগুলোতে ভর্তি হয়ে গেছে এখনকার বিশ্বটা ঠিক দেখি মানুষ বাচ্চার যুগের মধ্যে দেখে মানুষ বাচ্চা যুগের মতোই হালাল হারামের পর্বা আলোচন করছে না সুদ খাচ্ছে ঘুষ খাচ্ছে দুর্নীতি করছে অন্যের সম্পদ আত্মসাৎ করছে রিজিকের ক্ষেত্রে হালাল হারামের কোনো পর্বাহ করছে না ঠিক ওই যুগের মতোই প্রতিটা বিষয় কুফর শিরিক অশ্লীলতা মদক পর্নোগ্রাফি হালাল হারামের মানদণ্ড উলটিয়ে দেওয়া আল্লাহর হালালকে হারাম করা আল্লাহর হারামকে হালাল করে নেয়া শিরিক করা স্ট্যাচু ওয়াশিফ করা প্রতিটা বিষয় এই বিশ্বের মধ্যে আছে এবং যে বিশ্বে মাসিহুদ্দাজ্জাল বের হবে যখন সে বের হবে তখনকার বিশ্বে এগুলো আরো সর্বোচ্চ মাত্রায় থাকবে এখন যা আছে তার চেয়ে আরো বেশি মাত্রায় থাকবে এখন মেসেজটা কি এরকম অবস্থাতেও আল্লাহ পাক কিছু যুবককে হেদায়েত করবেন ইনশাআল্লাহ কিছু মানুষকে আল্লাহ পাক হেদায়েত করবেন ইন্নাহুম ফিতিয়া আমানু বি রাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা ওইরকম সমাজের মধ্যেও আমি কিছু যুবককে হেদায়েত করেছিলাম যারা আমার প্রতি ইমান নিয়ে এসেছিল এবং আমি তাদের হেদায়তকে বাড়িয়ে দিয়েছিলাম আল্লাহ পাক যুব সমাজকে হেদায়ত করবেন ইনশাল্লাহ আগামীতে এবং এখনো করবেন ইনশাল্লাহ এবং আল্লাহ পাক তাদের হেদায়তকে বাড়িয়ে দিবেন ইনশাল্লাহ এরপর কাজ কি ওই যুব সমাজ কি করেছিল ইমানটা প্রথমে গোপন রেখেছে আপনাকেও প্রথমে সাইলেন্টলি দিনে কাজ করতে হবে তারপর প্রকাশ্যে দাওয়াত দিয়েছে আপনাকেও দাওয়াতে কাজ করতে হবে এরপর দেখবেন বাধা এসেছে তাদেরকে আল্টিমেটাম দেওয়া হয়েছে তারা এই ফেতনাময় পরিবেশ থেকে নিজেরা সরে গিয়েছেন ডিটাস্ট হয়ে গিয়েছেন সাইলেন্টলি সরে গেছেন ওখান থেকে এই ফেতনার সাথে আমি নাই এবার রাসুল হাদিসে আসেন নবী সালাম বলেছেন শেষ জামানে এমন একটা সময় আসবে যখন মানুষের ইমান ধরে রাখা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো হবে মানুষ সকালে মুমিন থাকবে বিকেলে কাফের হয়ে যাবে বিকেলে কাফের থাকবে সকালে মুমিন হবে মানুষ এমন হবে এবি রজুল দিন হলি দুনিয়া মানুষ দুনিয়ার স্বার্থে দিনকে বিক্রি করে দিবে নবীজি ওই বলেছেন এমন একটা যুগ আসবে যখন ফেতনা এমনভাবে ছড়িয়ে পড়বে যে মুমিনের কাছে ঈমান বাঁচানোর জন্যে শ্রেষ্ঠ সম্পদ হবে কিছু বকরির পাল গবাদি পশু এগুলোকে নিয়ে সে পাহাড়ি এলাকায় চলে যাবে সেখানে গিয়ে থাকা শুরু করবে সমাজ থেকে রিটেক্সড এমন এমনভাবে ছড়িয়ে পড়বে নবীজি আরও বলেছেন আমর ইবরাহ নদী উল্লাহ মায়েন হোকে ফেতনামায় পরিবেশে তুমি কি করবা ঘরে থাকবা বেশি বেশি মানুষের সাথে বেশি মেশার দরকার নাই নিজের পাপের জন্য কান্নাকাটি করতে থাকবা আর মানুষের সাথে কম কথা বলবা কম বের হওয়া বাসা থেকে মানে পুরো বিষয়গুলো বোঝাচ্ছে আপনাকে যে ফেতনামায় পরিবেশে এখানে ডুবে থেকে আপনি সংস্কার করাটা ডিফিকাল্ট হবে আপনাকে ফেতনা থেকে ডিটাস্ট একদম ডিসকানেক্টেড হতে হবে হওয়ার পরে আপনাকে এই সংস্কারের কাজ করতে হবে মহমিনরা যারা ইমান বাঁচিয়ে রাখতে চাইবে তাদেরকে ফেতনা থেকে ডিসকানেক্টেড হতে হবে পরিবারকে সময় দেন বাসায় থাকেন বিনা প্রয়োজনে বাইরে বের হন না বেশি বেশি অ ব্যস্ত একবার করেন আমল নামা গুছিয়ে নেন মানুষের সাথে বেশি বেশি মেশার দরকার নাই মানে পরিবেশে এসে সংস্কার করতে যাওয়ার দরকার নাই আপনি নিজেকে ব্যস্ত থাকেন পরিবারকে নিয়ে ব্যস্ত থাকেন নিজের হেফাজত করার চেষ্টা করেন কারণ এমন একটা পরিবেশ আসবে এমন একটা পরিবেশ আসবে যে ফেতনাগুলো এত ভয়াবহ হবে যে আপনার কাছে এরকম ডিসকানেকশন ছাড়া কোনো পথই কোনো থাকবে না এখন হয়তো তেমনটা নয় কিন্তু আসবে আস্তে আস্তে সামনে এখনো দাওয়াতে কাজ করছেন প্রেক্ষাবর্ত সব এমন থাকবে না ভৌগোলিক পরিবর্তন মহামারী ঘূর্ণিঝড় জলচ্ছ্বাস ভূমিকম্প আল্লাহ আসমানী গজব যমিনি বালা দিন দিন বাড়তে থাকবে মহামারী সিজন গুলো শেষ হোক তারপর দেখবেন ওয়াবা আলাহু জেলা যলাযাইল এর পরে আসবে যলযালার বছরগুলো ভূমিকম্পের বছরগুলো সামনে ভূমিকম্পের সিজন আসবে واللهু আলাম বিল কত সালে কখন বললাম আলাম বাট এটা একটা সময় আসবে সানা ওয়াইতু জনাযিল এত সহজ হবে না আগামী দিনগুলো ওমর জন্য এমন ভাবে হাদিসে শব্দ এসেছে যে একজন মুহমিন চিন্তা করবে যে আগামী দিনটার চাইতে চলে যাওয়া দিনটাই মনে হয় ভালো ছিল মানুষ মনে করবে যে গতকালটাই মনে হয় আগামী কালকের চেয়ে ভালো ছিল যাই হোক মেসেজ ফেতনাময় পরিবেশে আস খাবো যেই কাজটা করেছেন এই কাজটা যদি আপনি করতে পারেন নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন নিজের আমল গোছান আপিদা ঠিক করেন নিজের পরিবারকে সময় দেন আপনার সন্তানদেরকে মানুষ করেন জ্ঞান অর্জন করেন এই যে আমল করেন হালাল রেজিক খান আদর্শ পরিবারটা করেন আপনি কম মানুষের সাথে মেশেন বাসায় বেশি থাকেন বিনা প্রয়োজনে বের হয় না ফেতনায় জর্জরিত হয় না ফেতনাকে গায়ে লাগিয়ে নিয়েন না এবং নিজের পাপের জন্যে

এটা আল্লাহ করে দেবেন ঈশ্বর আরো কি হবে দেখেন তারা বলছিল যে আমাদের কম আল্লাহ হয়ে উঠেছে তাই এখান থেকে আমাদেরকে গুহায় আশ্রয় নেওয়া দরকার এখানে আপনাকে এমন ভাবে একটা নিজের সেল তৈরি করতে হবে ইমানের একটা শেল যাতে করে আপনার ইমানের সামনে জাহিরিয়াত পরাজিত হয়ে যায় এবার তারা যখন ঘুমিয়েছিলেন আল্লাহ কি করেছেন জানেন বা তার অশ্বাম সাইদা তোলা আয়াতটা কি জানি ও더라 الشمس اذا طلعت زاهر عن كهفهم ذات اليمين واذا غربت تقيدهم ذات الشمال ماشاءالله কেবল দেখেন আল্লাহ বলছেন যখন তারা গুহার মধ্যে ছিল এই সাতজন না নয়জন যুবক এর কি সংখ্যা গরিষ্ঠ ছিল অল্প কিছু মানুষ ईमानदार বাট অল্প কিছু মানুষ তাদের জন্য আল্লাহ পাক সূর্যকে ডান দিক থেকে হেলিয়ে উঠাতেন আর বাম দিক থেকে হেলিয়ে ডুবাতেন তাহলে তাদের ঘুমের কোনো ডিস্টার্ব না হয় আপনি যখন ईमानदार হবেন প্রকৃত ইমানদার আল্লাহ পাক আপনার জন্য প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে দিবেন ইনশাআল্লাহ যে যত বড় ইমানদার হবে আল্লাহ পাক তার জন্য প্রকৃতিকে আল্লাহ পাকের সৃষ্টিকে তার অনুগত করে দিবেন ইনশাআল্লাহ আযাবর আল্লাহ চাইলে ফেরেশতাদেরকে দিয়ে তাকে হেল্প করতে পারে ইনশাআল্লাহ এটাও এখানে আছে দেখেন দেখাচ্ছে তার যখন ছিল ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ পাক একবার ডান কাট করাতেন একবার বাম কাট করাতেন তারা ঘুমিয়ে আছে তাদের বডিটা যেন মাটিতে খেয়ে না ফেলে এই জন্য আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়ে একবার পাশ পরিবর্তন করাতেন আপনি আমি যদি ईमानदार হই সত্যিকার অর্থে হক এর উপর থাকি আল্লাহ পাক তার ফেরেশতাদেরকে দিয়ে আপনাকে সাহায্য করতে পারে আপনি ঘুমিয়ে থাকা অবস্থাতেও আল্লাহ আপনাকে সাহায্য করতে পারে আসহাবুল কিয়ামের গল্পের মধ্যে আছে ঘটনার মত আর আছে আরু আছে দেখ আছে এই যে বাজারে গেলেন এইগুলো নিয়ে যান রুটি নিয়ে আসেন আমার কুদার্থ অংজুর অয় কে আমা খেয়াল রাখবেন কোন খাবারটা উত্তম পবিত্র খাবার আপনাকে শেষ জামানায় খাবার বেছে বেছে খেতে হবে সব খাবার খাওয়ার দরকার নাই ফ্রেশ এবং পবিত্র খাবারগুলো খুঁজে খুঁজে খান নাহলে আপনার ফিজিক্যাল স্ট্রাকচারটা নষ্ট হয়ে যাবে প্রচুর খাবার আপনার চারপাশে ঘুরছে যেগুলো ম্যানুফ্যাকচারেড এবং যেগুলোর মধ্যে ক্ষতিকর বিষয় আছে দিব্যি খেয়ে যাচ্ছেন ভেজাল খাবার এটা আপনার ফিজিক্যাল কন্ডিশন স্টেমিলিটি ইমিউনি সিস্টেম এটা দিন দিন কলাপস করছে সামান্য সর্দি জ্বরের ভাইরাসে মানুষ মারা যেত না এখন সামান্য সর্দি জ্বরের ভাইরাসে র্যাপিডলি মানুষ মারা যাচ্ছে অ্যান্টিবায়োটিকও কাজ করছে না ডাক্তারদেরকে জিজ্ঞাসা করবেন অ্যান্টিবায়োটিক ওষুধও কাজ করছে না এখন আপনার খাবারের ব্যাপারে সচেতন হন আর ছাগলকে আজ ঘুম থেকে উঠে বলেছেন আমরা ক্ষুধার্থ খাবার কিনতে যাচ্ছ যাও কিন্তু খেয়াল রাখবে কোন খাবারটা পবিত্র কি সেন্স খেয়াল রাখবে কোন খাবারটা পবিত্র আপনাকে এই ফেতনাময় যুগে খেয়াল রাখতে হবে কি খাচ্ছেন ভিতরে কি যাচ্ছে পবিত্র খাবার খুঁজে খুঁজে খান একটা মেসেজ দেয় ঢুকিয়ে মুদ্রা বের করেছেন কত বছর পর মুদ্রা দিয়ে বলেছেন খাবার কিনে আন কি এমন মুদ্রা যার মান তিনশো বছরে কমে যায় নাই কি এমন মুদ্রা ইলেকট্রনিক মানি ক্রেডিট কার্ড পেপার মানে নিঃসন্দেহে এমন কিছু ছিল ডিনার অথবা সিলভার ডিনার এরকম কিছু ছিল হয়তো যার মান তিনশো বছর কাজ করেন এক বছর দৈনিক ঘন্টা করে কাজ করেন এবং এক বছরে ধরেন আপনি দশ লাখ টাকা আর্ন করেছেন এই দশ লাখ টাকাকে আপনি তিনশো বছর রেখে দেন আপনার টাকার অস্তিত্বই থাকবে না তিনশো বছর বের করে ওই যে দেয়ালের মধ্যে ওয়াল পেপার হিসেবে আটকা রাখতে হবে আর اصحاب القاف কেংশব ওসবের মুদদা বের করেছেন জরুরি কিনে নিয়ে আসো ওই টাকা চলেছে ওই সমাজ সমাজদার কে লি ইশারা کافی বুঝলেন যা চলছে এগুলোর মধ্যে একটা প্রতারণা আছে এবং দরিদ্রদের দুর্বলদের আমরা তো দুর্বল দুর্বলদের সম্পদকে হলো সাক করা হচ্ছে রক্তের মতো সুসা ফেলা হচ্ছে আপনি এক বছর শ্রম দিয়েছেন যে টাকাটা ডান করেছেন যখন এই মানটা অর্ধেক হয়ে গেল তার মানে আপনার অর্ধেক শ্রম তো কেউ নিয়ে চলে গেল শুধু মুখ জন্মান কমে যায়নি আপনার আপনার শ্রমটাও তো কেউ নিয়ে চলে গেল আমি যদি আপনাকে বলি আমার ফার্মে কাজ করেন এক বছর কাজ করেন আমি আপনাকে ছয় মাসের স্যালারি দেবো করবেন বা এক বছর কাজ করেন আমি আপনাকে এগারো মাসের স্যালারি দেবো এক মাসের স্যালারি দেবো না করবেন আপনি এক বছর কাজ করছেন সম্পদ জমাচ্ছেন মাসাল্লাহ ইলেকট্রনিক পেপারে মাসাল্লাহ এবং ভাবছেন যেটা সাস্টেন করবে রেখে দিচ্ছেন দেখছেন মান কমে যাচ্ছে তখন আপনি আবার শ্রমটা হারালেন কে নিচ্ছে আপনার শ্রম ওই যে পশ্চিম নিচ্ছে আপনার শ্রম পশ্চিমরা চুষে নিচ্ছে ওরা দেখেন দিন দিন করছে এর মধ্যে এরপরে আবার সুদ আছে এর উপরে আবার সুদ আছে তারপরে আবার এই যে আপনার জাকাতটাকে আমরা সরিয়ে দিচ্ছি তখন আরো অবস্থা খারাপ সমাজটা সাম্য থাকছে না এখানে এটার মধ্যে ব্যালেন্স কমে যাচ্ছে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করে দেন এই যে সাহাবুল গল্পটা বললাম গল্প বলতে ভুল হয় এটা আসলে ঘটনা সত্য ঘটনা এটা গল্প বলা ঠিক হবে না এটা সত্য ঘটনা এই যে ঘটনাটা আমি বললাম এই ঘটনার মধ্যে আপনার জন্য মেসেজ আছে তো প্রথম কাজ আমার নসিহত হচ্ছে পড়াশোনা করেন প্রচুর জ্ঞান অর্জন করেন এমন জ্ঞান যেটা আপনার কয় চোখ খুলবে দুই চোখ কার মতো খিদির আলী ইসলামের মত কার মতো খিজর আল ইসলাম এবং আপনি দূরদর্শিতা লাভ করবেন আপনি দূর পর্যন্ত দেখতে পারবেন ইনশাল আল্লাহ নূর দিয়ে ইনশাআল্লাহ এরপরে আপনি কি করবেন মনের মধ্যে তাস্কিয়া নিয়ে আসেন পরকালীন চেতনা জাগান এই যে হিংসা বিদ্বেষ রিয়া অহংকারের সংস্কৃতি বাদ দিয়ে দেন মনটা ফ্রেশ রাখেন আল্লাহ পাকে আপনাকে নূর দিবে ইনশাল শান্তি দিবেন ইনশাল্লাহ প্রশান্তি দিবে এরপর কি করবেন যতটুকু জ্ঞান অর্জন করেছেন আমল বাড়িয়ে দেন ফরজ ফরজ করছেন মাসাল্লাহ ফরজের পর নফল বাড়িয়ে দেন যখন ফরজের পর নফল বাড়াবেন আল্লাহ আপনাকে ভালোবেসে ফেলবে স্যার আল্লাহ যখন কাউকে ভালোবাসেন আল্লাহ ফেরেশতাকে ডেকে বলেন জিব্রাহ আলী ইসলামকে ডেকে বলেন যে আমি তাকে ভালোবাসি তুমিও তাকে ভালোবাসো এরপর তিনি সমস্ত বলেন আল্লাহ তাকে ভালোবাসেন আমি তাকে ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর ফেরেস্তারা পৃথিবীবাসীকে বলেন যে আল্লাহ ওই বান্দাকে ভালোবাসেন জিবরাইল আল ইসলাম ভালোবাসেন আমরাও ভালোবাসি অতএব হে জমিনবাসী তোমরাও তাকে ভালোবাসো এরপর ওই ওই ব্যক্তির প্রতি জমিনবাসীদের মনের মধ্যে আল্লাহ ভালোবাসা নাজিল করে দেন কথা বুঝতে পারছেন আত্মশুদ্ধি অর্জন করে তাস্কিয়া এরপরে দৈনিক সুন্নার উপর আমল করেন ডেইলি সুন্না চব্বিশ ঘন্টার কোন সুন্নাকে বাদ দিয়ে না ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত প্রতিটা কাজ নবী সালামের সুন্না মতো করার চেষ্টা করেন প্রত্যেকটা দিনকে কাজে লাগান একটা দিন একটা রাত হিসেব করে করেন নোট আউট করেন আজকে কত টাকা নামাজ পড়েছেন আজকে পাঁচক্ক পড়েছেন কিনা আজকে মানুষকে দাওয়াত দিয়েছেন কিনা আজকে এক টাকা সজাগা করেছেন কিনা আজকে ইসলামে বই পড়েছেন কিনা আজকে কোনো মেয়ের দিকে চোখ তাকিয়েছেন কিনা নিজে নোট আউট করেন নিজে নামা নামা সাজান বেলা এরকম করে তাদাব্বুর করেন আত্মসমালোচনা করেন ঠিক আছে পরের দিনটা যেন আজকের চেয়ে বেটার হয় এই চেষ্টা করেন এই চেষ্টা করেন এরপরে আমি বলবো হালা লিজিক সার্চ করেন যুবকদেরকে বলবো যে হতাশ হয় না পাক আপনাদের সাথে আছেন ইনশাআল্লা ভালোবাসেন এবং যুবকদের জন্য আল্লাহ আরও সে ছায়া দিবেন ইনশাল্লাহ কোন যুবক যারা যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে কাটিয়েছে যা করেছেন ভাই করেছেন জেনা করেছেন তবা করেন আল্লাহ মাফ করে দিবেন ইনশাল্লাহ মদ খেয়েছেন ছেড়ে দেন এখন ছেড়ে দেন আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ কাউকে কষ্ট দিয়েছেন গুন্ডা মাস্তানি করেছেন টিকটক জেনারেশনে ছিলেন ক্যাসিনোতে গিয়েছেন জুয়া খেলেছেন গার্লফ্রেন্ডকে সময় দিয়েছেন কি করেছেন করেছেন এখনই তো করে ফিরে আসেন খাবেস্তমা করেন আল্লাহ পাক আপনার সমস্ত গোনাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন সব টেনশন করবেন না আল্লাহকে আপন করে নেন আল্লাহ আপনাকে বন্ধু দিবেন ওলামাইকে আমার সহবত দিবেন ইমান দিবেন তাওহিদ দিবেন সুন্নত দিবেন রিজিক দিবেন পরিবার দিবেন স্ত্রী দিবেন সন্তান দিবেন সব দিবেন আল্লাহ ব্যাগ দিবেন একদম টেনশন ফ্রি থাকে এবং দিনের পথে ফিরে আস আপনার লাইফটা লিমিটেড একটা দিন একটা রাতকে নষ্ট করেন না যেটা চলে যাচ্ছে এটা ফিরে আসবে না ডিসিশন একটা নিতে হবে শয়তান ইবাদত করবেন না আল্লাহর ইবাদত করবেন আপনাকে আল্লাহ শক্তি দিয়েছেন এখন সামর্থ্য দিয়েছেন ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছেন আপনাকে আল্লাহর জন্য আপনার রক্ত আপনার জান আপনার মাল আপনার সময় শ্রমকে ঢেলে দিতে হবে পারবেন না

আর আপনারা যদি মনে করেন যে ওখানে যাওয়ার দরকার নাই ওখানে গেলে খারাপ হয়ে যাবো তাহলে তো আরো খারাপ মানুষ ওখানে আসবে আসবে না পড়াশোনা করেন গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করেন বিসিএস কোচিং করেন ক্রিয়েটিভ কিছু করেন নতুন কোনো প্রজেক্ট করেন অনেক ভাই আছে না কৃষিভিত্তিক প্রজেক্ট করছে করে নাই করে ভালো করছে না অনেক ভাই বিদেশ থেকে পড়ে এসে গাড়ি প্রজেক্ট করে রাইস করছে না নতুন কিছু করেন ক্রিয়েটিভ কিছু মানে আপনি দেশকে জাতিকে সমাজকে এবং উম্মাকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করেন আপনার প্রতিভা দিয়ে একটা হালাল রিজিকের সোর্স করেন সোর্সের ব্যবস্থা করেন এরপরে আপনি বিয়ে করতে যান বিয়ের ক্ষেত্রে খাদি জাহাদি আল্লাহ আনহার মতো কোনো মেয়েকে আল্লাহর কাছে চেয়ে নেবেন আল্লাহর কাছে চাইবেন আল্লাহ পাক দিবেন ইনশাআল্লাহ আল্লাহর হাত কি সংকীর্ণ না প্রশস্ত আল্লাহ পাকের হাত প্রশস্ত এখন যদি কোনো মেয়ের সাথে সম্পর্ক থেকে থাকে বিয়ের আগে হারান মোবাইল নাম্বার ডিলিট করে ফেলে দেয় আবার ডিলেট করার আগে বলেন না ফোন করে যে আমি আর তোমার সাথে কথা বলবো না এটাই শেষ কথা ওইটা বলতে গেলে আর কথা ছাড়তে পারবেন না ওটা বলতে গেলে আবার আটকে যাবেন ডিসকানেক্টেড হয়ে যাক ছেড়ে দেন আল্লাহ পাক নেককার স্ত্রী আপনাকে দিবেন এমন মেয়ে আল্লাহ পাক দিবে ইনশাআল্লাহ জেমে জেমে দেখবেন জেমে দেখবেন আপনাকে আল্লাহর কথা চলতে এমন ভাবে সাপোর্ট করবে যাতে আপনি বিশ্ব জয় করতে পারবেন ইনশাআল্লাহ আর আপনি যেগুলোর পিছনে ছুটছেন এগুলো কোশ্চিন কেলে আপনাকে প্রশান্তি না আপনাকে আপনাকে তার চাহিদা পূরণ করতেই সারা জীবন ব্যস্ত থাকতে হবে ভুল করতে যায় না এটা বিগ ডিসিশন জীবনে এই ডিসিশনে যে ভুল করেছে তার সারা জীবন জাহান্নাম মনে রাখবেন এখানে যে সুখী তার জীবনটাই জান্নাত এ এখানে পরিবারে পারিবারিক জীবনে সুখী নেককার স্ত্রী আছে তার পুরো জীবনটাই জান্নাত ভুল করতে যাবেন আল্লাহর কাছে চাইবেন দোয়া করবেন বলেন রববে না হ্যাভ লে নাজ ভাইজিনা ও জুর রিয়া না খুব না ইমা এরপর সন্তান সন্ততি হবে সন্তান সন্ততিদেরকে এমনভাবে মানুষ করবেন যেভাবে আপনি হতে পারেন নাই ফ্রম দ্য ভেরি বিগিনিং ওদেরকে ইসলাম দিয়ে দিবেন ইসলাম ইমান তাওহিদ সুন্দর এগুলো শেখাবেন অন্যরা কি বলে বলুক আপনি আপনার বাচ্চাকে আল্লাহর পথের জন্য তৈরি করবেন পারবেন না শুধু কি ছেলে হলেই করবে মেয়ে হলে করবে না মেয়েদেরকে বেশি গুরুত্ব দিবেন মেয়েদের কি করবেন বেশি গুরুত্ব দিবেন মেয়ে হলে খুশি হবেন মেয়ে হলে বেজার হয় না আমাদের দেশের মানুষ অনেকে মেয়ে হলে আরো বেশি খুশি হবেন কারণ একটা নারী একটা মুজাহিদ প্রজন্ম জন্ম দিতে পারবেন ইনশাআল্লাহ ওই যে হাজরা আলাইহিস সালাম তার গর্ভ থেকে জন্ম নেয় ইSMAIL আলাইহিস সালাম ইSMAIL আলাইহিস সালামকে বলা হচ্ছে যে তোমাকে জবাই করব তোমার মত কি সে বলছে ইয়া বাতি ফালমাতক মা হে আমার বাবা যা আপনাকে আদেশ করেছে আল্লাহ পেশাটা করেন সতাজিদুন ইনশাআল্লাহ আমরা সাবরি আমরাকে আমাকে করে যাব ইনশাআল্লাহ এই যে ছেলে ইSMAIL তাকে তার বাবা মানুষ করেননি তার মা মানুষ করেছে তাকে কে মানুষ করেছে মেয়েদের যত্ন নেন বোনের যত্ন নেন স্ত্রীকে সময় দেন এবং মেয়েদের মধ্যে দাওয়াতি কাজ বা করতে পারবেন সামান্য কয়টা টাকার জন্যে সামান্য কয়টা টাকার জন্য মানুষ বুঝিয়ে দিয়েছে যে এটা হচ্ছে কেরিয়ার এবং তুমি সমধিকার প্রাপ্ত সমাজে তোমার অনেক ডিগনিটি অল্প কিছু টাকার কারণে গিয়ে আইসক্রিম বিক্রি করছে সামান্য কারণে না এগুলোতে এগুলোতে ডিগনিটি বাড়ে সম্মান কি পাওয়া যায় মানুষ যারা গোল হয়ে দাঁড়িয়ে আছে এরা কি এরা কি তাকে সম্মানের চোখে দেখছে না ভোগের দৃষ্টিতে দেখছে বলতো এই দৃষ্টি যদি বুঝতে পারতো যে প্রত্যেকটা দৃষ্টি হচ্ছে রেপ করার দৃষ্টি ওরা তাকে চোখ দিয়ে ধর্ষণ করছে বলছে না সে যদি সত্যি বুঝতো তাহলে কশ্চিন গেলায় কাজ করতে যেত না মেয়েদের যত্ন নেন তাদেরকে বিভ্রান্ত করা হতো